আর যাব না ইন্ডিয়াতে পেঁয়াজ কিনিতে এলাকাবাসী রে, আর যাব না ইন্ডিয়াতে পেঁয়াজ কিনিতে। প্রিয় দর্শক ভাইরা, আমাদের বাংলাদেশের যা এলাকাবাসীর লোকজন আছেন, আমরা আর ইন্ডিয়ার দিকে তাকা থাকবো না। আমরা বাংলাদেশে এত পরিমাণ পেঁয়াজ চাষ করে আসতেছি। বাংলাদেশে বর্তমানে পেঁয়াজ রসুন এত চাষ হচ্ছে, আমাদের এলাকা আমরা নাটোরে কিন্তু অনেক পেঁয়াজ চাষ করতেছি। আমরা আর কোনো ইন্ডিয়ার দিকে তাকা থাকবো না, ইন্ডিয়ার পেঁয়াজ আমরা নিব না। আমরা এখন বাংলাদেশে পেঁয়াজ উৎপাদন করব। আমার বাংলাদেশের সকল মানুষের জন্য আর কোনো পেঁয়াজ সম্বন্ধে, মশলা জাতীয় সম্বন্ধে যেন আর কোনো সমস্যা না থাকে। চলুন একটু দেখে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনি পেঁয়াজে যে ওষুধটা দিচ্ছেন, আমরা আপনার কাছ থেকে কিছু তথ্য নিতে চাই।
হ্যাঁ বলেন।
তথ্য নিতে চাচ্ছি, পেঁয়াজে যে ওষুধটা দিচ্ছেন এটা কি ওষুধ দিচ্ছেন, আর আপনি কবে থেকে পেঁয়াজ চাষ করেন, কিভাবে চারা দিচ্ছেন, আর কত বিঘা করে চাষ করেন, সে বিষয়ে যদি একটু বলতেন।
জি, আজকে আমি এখানে দিচ্ছি থিওভিট পাউডার ও ইউরিয়া সার।
হ্যাঁ,
আজকে আমি এখানে দিচ্ছি থিওভিট পাউডার এবং ইউরিয়া সার। ইউরিয়া সারের পরিমাণ হচ্ছে
চলুন একটু দেখে আসি। আপনারা প্রথমত দামে দিবেন 50 গ্রাম থিওভিট। দেখতে পাচ্ছেন 50 গ্রাম থিওভিট দেওয়া হচ্ছে। একটু কম বেশি হলেও সমস্যা নাই। এর সাথে কিন্তু ইউরিয়া সার কিন্তু মিক্সার করা হয়েছে আগেই।
10 থেকে 15 গ্রামের মতো।
মগে দেখতে পাচ্ছেন, এই মগে কিন্তু 50 গ্রাম ইউরিয়া সার মেশানো হয়েছে।
হ্যাঁ,
এবারে কিন্তু থিওভিটের সাথে 50 গ্রাম ইউরিয়া সার মিক্সার করা এখানে দেওয়া হচ্ছে। আপনারা সুন্দর করে এখানে পানি, তারপরে ডাম ভরে পানি নিয়ে নেবেন আপনারা। তারপরে সুন্দর করে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু স্প্রে করে দিতে হবে। এইভাবে স্প্রে করে দিবেন।
আজকে আমার চারার বয়স 35 দিন। আশা করতেছি আর 7 থেকে 8 দিন পরে আমার চারাটা লাগানোর উপযোগী হবে।
ইউরিয়া সার আপনার হচ্ছে কোনো ক্ষতি হয় না ইউরিয়া সার যদি ব্যবহার করা হয়।
না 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 না, এভাবে দিলে কোনো ক্ষতি হবে না। এখানে আমার মানে আমাদের এখানে যে কৃষি কর্মকর্তা আছে তাদের পরামর্শে আমি দিচ্ছি।
কৃষি অফিসার।
জি, সে আমাকে বলছে এভাবে দিলে চারাটা দ্রুত বৃদ্ধি পাবে এবং অনেক মানে ইয়া হবে, সবুজ হবে, চারাটা অনেক ভালো হবে। এই জন্য আমি জি জি জি।
মানে ভালো রেজাল্ট ভালো হবে। তো হচ্ছে আপনারা এখানে কত বিঘি পেঁয়াজ লাগাচ্ছেন?
আমরা এখানে আমাদের এলাকাতে প্রায় 30 থেকে 35 বিঘা কয়েকজন মিলে পেঁয়াজ করতেছি। আমার হচ্ছে 2.5 থেকে 3 বিঘা জমিতে পেঁয়াজ লাগানোর জন্য আমি এখানে চারা দিয়েছি।
কয়েকজন মিলে 30 থেকে 35 বিঘা জমি পেঁয়াজ চাষ করছেন, তো অনেক পেঁয়াজ তো।
35 বিঘা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি, আমাদের এলাকায় এবার অনেক আগ্রহ হয়েছে। গতবার যারা করছিল।
আশা করি আমার মনে হয় আপনারা যে হারে পেঁয়াজ এবার বাংলাদেশে করতেছে, আমরা মনে হয় ইন্ডিয়াতে আমাদের আর পেঁয়াজের জন্য টাকা থাকা লাগবে না, আমরা দেশেই উৎপাদন করে ছনছনচূর্ণ হয়ে যেতে পারবো।
না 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 না, এবার আমাদের এলাকাতে যে পরিমাণে মানে পেঁয়াজ করতেছে, তো গোটা বাংলাদেশে পেঁয়াজের সংখ্যা অনেক বাড়ছে। আশা করা যায় যে অন্য দেশ থেকে আমদানি করা মানে অনেক কমে যাবে আগেকার।
আচ্ছা ঠিক আছে ভাই, দর্শকদের সঠিক পরামর্শ সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আমার প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা পেয়ে থাকেন। আর চ্যানেলটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।